নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। my kitchen আপনাদের স্বাগতে। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কেকের রেসিপি, কিভাবে বাড়িতে সহজে তৈরি করতে হয় সেইটা দেখাবো। কাল ক্রিসমাস ডেতে আপনারা এরকম একটা ডিজাইনের কেক বাড়িতে সহজেই বানিয়ে দিতে পারেন, একদম নরম তুলতুলে স্পঞ্জি কেক। এই একটি বাটি নিয়েছি, বাটিতে এক কাপ চিনি, চিনিটার পরিমাণ একশো বিশ এম এল দুধ দুধ নিয়েছি আমি এখানে এক কাপ, কিন্তু এতটা লাগবে না, হালকা গরম দুধ নিয়েছি। আর পাঁচ চামচ সাদা তেল আর এক কাপ ময়দা, এগুলো দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে ব্যাটারটা তৈরি করবো। দুধটা অল্প অল্প করে দেব, কারণ একবারে দুধটা দিলে এইটা পাতলা হয়ে যাবে, পাতলা হয়ে গেলে কেকটা পারফেক্ট হবে না। সুন্দর করে এটাকে ফেটে সুন্দর একটা ব্যাটার আমি তৈরি করব। দেখুন মানে আমি কীভাবে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এখন এর ভিতর বেকিং সোডা, বেকিং পাউডার মাত্র এক এক চিমটি আমি দিয়েছি। এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করব। আমি এখানে দু তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়েছি। দেওয়ার পরে এই ব্যাটারটাকে সুন্দর করে আমি ফেটে নেব। অবশ্যই কেকের ব্যাটারটা ভালো করে ফেটে নেবেন, কারণ কেকের ব্যাটারটা ফেটা ভালো হলে কেকটাও সুন্দর হবে। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন এর থেকে আধাটা ব্যাটার আমি এই বাটিতে নিয়ে নেব। আমি আধাটা ব্যাটার আমি নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি ফুড কালার মিশিয়ে নেব। আমি সবুজ কালারটা নিয়েছি, দুই তিন ফোঁটা ফুড কালার দিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারটা ভালো করে আমি কালারটা দিয়ে মিশিয়ে নেব। আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেখুন সুন্দর একটা কালারও এসে গেছে। আমার মেশানো হয়ে গেছে। এখন এগুলোকে এক সাইডে রেখে দিয়েছি। এখন কেকটা বানানোর জন্য একটি বাটি নিয়েছি। বাটি দিয়ে সুন্দর করে তেল দিয়ে ব্রাশ করে নেব। ব্রাশ করা হয়ে গেছে। এর ভিতরে আমি এক চামচ ময়দা দিয়ে দিয়েছি। ব্যাটারটা সুন্দর করে লাগিয়ে নেব। আমার কাছে বাটার পেপার ছিল না, তাই আমি ময়দা নিয়েছি। আপনাদের কাছে থাকলে আপনারা অবশ্যই বাটার পেপার ব্যবহার করবেন। এখন আমি কীভাবে ব্যাটারটা সেট করি, এক চামচ সবুজ কালারটার ব্যাটার আমি দিয়েছি, এখন সাদা কালার। দেখুন বন্ধু কীভাবে, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারবেন আর বাচ্চারা খুশি হয়ে যাবে, কারণ এত সুন্দর একটা ডিজাইনের কেক থাকলে বাজার থেকে আনার কোনো প্রয়োজনই হবে না। দেখুন বন্ধুরা আমি কিভাবে দিয়ে নিয়েছি। আমার ব্যাটারটা দেয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা সুন্দর করে আমি সেট করে দিয়েছি। এখন একটি কাঠি নিয়েছি, কাঠি দিয়ে একটু ডিজাইন করে দেব। দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারবেন আমি কীভাবে কাঠি দিয়ে সুন্দর করে ডিজাইনটা বানিয়ে দেখি। দেখুন এভাবে আমি সুন্দর করে ডিজাইনটা বানিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসে একটি প্যান আমি বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই গরম করার জন্য। প্যানটা গরম হয়ে গেছে, তার ভিতরে আমি কেকটাকে সুন্দর করে সেট করে দেব। এখন আমি এর ঢাকনটা টাইট করে লাগিয়ে দেব যাতে হাওয়া না ঢোকে। একটা সেদে সেটাও বন্ধ করে দিয়েছি। এখন এটাকে চল্লিশ মিনিট লো ফ্লেমে আমি রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা, চল্লিশ মিনিট বাদ কেকটা কতটা সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হবে দেখে মনে হচ্ছে। এখন এটাকে আমি নামিয়ে নিয়েছি। নামানোর পরে ছাইটটা একটু ছাড়িয়ে নিয়েছি। ছাইটটা ছাড়ানো হয়ে গেছে। এখন একটি প্লেট দিয়ে একটু উল্টিয়ে নেব, সহজেই এসে যাবে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। আর রেসিপিটি পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইবার করে দেবেন বন্ধুরা। প্লিজ সাবস্ক্রাইবটা করে আমার পাশে থাকবেন প্লিজ বন্ধুরা। দেখুন এখন এটাকে আমি কেকটাকে একটু পিস পিস করে কেটে দেখাবো ভিতরটা কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন কাট করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। দেখুন এভাবেই বানিয়ে বাড়িতে দেবেন।